Hello everyone, welcome back to my channel GHP study tips. আজকে তোমাদের সঙ্গে আগের পার্টে শেয়ার করেছি যে মৌলিক কর্তব্য কী কী, এর পার্টে শেয়ার করব মৌলিক কর্তব্যের উদ্দেশ্য কী। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমরা খাতায় লিখে রাখবে এবং মৌলিক কর্তব্যের উদ্দেশ্যটা কী সেই নিয়ে তোমাদেরকে চলো আলোচনা করে দিই। মৌলিক কর্তব্য সৃষ্টির পিছনের উদ্দেশ্য হল প্রত্যেক নাগরিককে উপলব্ধি করা উচিত। সে প্রথমটি হল দেশকে রক্ষা করা এবং জাতির সম্পত্তি বৃদ্ধি করা, অর্থাৎ প্রতিটি কর্ম ও লঙ্ঘনের আগে জাতীয় স্বার্থ থাকতে হবে। 2 নম্বর পয়েন্টে বলা হয়েছে ভারতীয় মৌলিক কর্তব্যগুলির মধ্যে রয়েছে ভারতীয় সংবিধান মেনে চলা, আমাদের পতাকাকে সম্মান করা, জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধাবোধ রাখা এবং সরকারি সম্পত্তি রক্ষা করা। এই সংবিধানের 42তম সংশোধনী আইন 1976-এর মাধ্যমে নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি তালিকাভুক্ত করা হয়েছে। সংবিধানের চতুর্থ অংশে মূর্ত অনুচ্ছেদ 51-এ মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত। ভারতের 6ই জানুয়ারি মৌলিক কর্তব্য দিবস হিসেবে পালিত হয়। আশা করছি আজকের যে মৌলিক কর্তব্যের উদ্দেশ্যটা তোমরা বুঝতে পেরেছো কী এবং কী হওয়া উচিত। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো, আর আজকের নোটটা অবশ্যই খাতায় লিখে রেখো। যদি 2 নম্বরের প্রশ্ন আসে তাহলে এটা তোমরা অবশ্যই লিখে আসতে পারো। আজকের জন্য এটুকুনি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।